বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকদিন ধরেই আমি প্রশ্ন উত্তর পর্ব করছি না, কারণ আপনারা প্রতিদিন আমাকে যে প্রশ্ন করে থাকেন আমি প্রতিদিনই চেষ্টা করি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, সে যত কষ্ট হোক আর যত রাতই হোক। তো আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ এবং যুগ উপযোগী একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এটা করতে, প্রশ্ন উত্তর পর্বটা করতে বসার পিছনে একটা কারণ রয়েছে। এখন রাত প্রায় দেড়টার মতো বাজে। আমি একজন শিক্ষকের ছেলে। আজকে যখন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের কাছ থেকে একটা প্রশ্ন পেলাম, প্রশ্ন বলা যাবে না, একটা চিঠি। ওনার চিঠির প্রতিটা লাইনের যে বর্ণ বিনা বিন্যাস, বর্ণ বিন্যাসটা এত চমৎকার সাজানো গুছানো ছিল এবং পুরো চিঠিটা খুব স্বাভাবিকভাবে উনি লিখেছেন, কিন্তু ওনার বর্ণবিন্যাস, ওনার স্বপ্ন এবং ওনার সফল হওয়ার যে অন্তর আত্মার যে আকাঙ্ক্ষা উনি এত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন, যেটা আমার হৃদয়ে খুবভাবে নাড়া দিয়েছে। এই ক্লান্তির মাঝেও ওনার চিঠিটা পড়ে আমার মনে হয়েছে যে এই ছোট্ট জীবন যদি মানুষের জন্য, অন্যের জন্য কিছু নাই করি, তাহলে এই জীবনের মানে কি? মানে সেই অমৃতের সুধা পান করার একটা আকাঙ্ক্ষা আমার ভিতরেও জেগে উঠেছে। এই জন্যই ভিডিওটা করতে বসা। তো প্রশ্নটা পড়ার আগে, মানে প্রশ্নোত্তর পর্বটা শুরু করার আগে আমি এই ভদ্রলোকের চিঠিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। এই ভদ্রলোকের নাম হলো তালহা। উনি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। তো উনি যে চিঠিটা লিখেছেন, স্যার সালাম নেবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আপনার বোঝানোর সিস্টেমটা আমার এত ভালো লাগে, মনে হয় আপনি আমার এই বয়সের প্রিয় শিক্ষক। আমার আশি শতক ও চল্লিশ শতকের দুটো পুকুর রয়েছে। আমি মাছ চাষের সিদ্ধান্ত নিয়েছি। ভিডিও খুঁজে দেখতে দেখতে আপনার ভিডিও চোখে পড়ল। একের পর এক ভিডিও দেখেছি আর মনের মধ্যে স্বপ্নের ঢেউ ও আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে। মনে হয় আমি পারব। পরামর্শের জন্য আপনার সহযোগিতা কিভাবে পেতে পারি জানালে কৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। খুব স্বাভাবিক একটা চিঠি, কিন্তু ওনার বর্ণবিন্যাস, ওনার স্বপ্ন, ওনার যে আকাঙ্ক্ষা, এটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে, কারণ উনি একজন শিক্ষক এবং আমিও একজন শিক্ষকের ছেলে। তো এই জন্য আজকে প্রশ্ন উত্তর পর্বটা করতে বসা। তা আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, বাণিজ্যিকভাবে অধিক ঘনত্বে এবং কম খরচে কিভাবে মাছ চাষ করা যায়। তো অধিক ঘনত্বে মাছ চাষ করতে গেলে আমাদের গুরুত্বপূর্ণ ছয়টি বিষয়ের উপরে নজর দিতে হবে। সেই ছয়টি বিষয় আমি ধারাবাহিকভাবে সাজিয়েছি। আমরা বোর্ডে চলে যাই, দেখি ছয়টি বিষয় কি। প্রথমত হলো নাম্বার এক, অধিক ঘনত্ব বলতে কি বোঝায়। নাম্বার দুই, কম খরচে উৎপাদনের কৌশল। নাম্বার তিন, মাছ চাষের পূর্ব প্রস্তুতি। নাম্বার চার, পুকুরের স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করা। নাম্বার পাঁচ, সঠিক মাত্রায় আমিষ নিশ্চিত করা। নাম্বার ছয়, মাছের খাদ্য খরচ কমানো। এই ছয়টি বিষয়ের উপর যদি আমাদের পূর্ণাঙ্গ ধারণা থাকে, তাহলেই আমরা অধিক ঘনত্বে কম খরচে মাছ চাষ আমরা করতে পারবো। এখন এই যে প্রথম প্রশ্নটা, যে অধিক ঘনত্ব বলতে কি বুঝি, অধিক ঘনত্বটা কি? আমার মন চাইলো প্রচুর পরিমাণে মাছ আমার পুকুরে ছেড়ে দিলাম, সেখানে কি মাছ বাঁচবে? মাছ কি কখনো বড় হবে? আমার সঠিক ঘনত্বে, অধিক ঘনত্ব বলতে সঠিক ঘনত্বে আমাকে মাছ দিতে হবে। কারণ আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকেন যে আমার এত শতক জায়গা, আমি কতগুলো মাছ ছাড়বো। আপনি সংখ্যায় কত কতগুলো মাছ ছাড়বেন এই বিষয়টা কিন্তু মোটেই গুরুত্বপূর্ণ নয়। ডিম ফুটিয়ে সেটা বিক্রি করে ফেলতে পারেন, আপনি ধানের ব্যবসা করতে পারেন, আপনি ফিঙ্গার লিঙ্কের করতে পারেন, একটু বড় সাইজ করতে পারেন, আপনি এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি সাইজের মাছ করতে পারেন। অর্থাৎ আপনি কোন সাইজের মাছটা চাচ্ছেন এবং আপনি কোন প্রজাতির মাছ চাষ করতে চাচ্ছেন, ওই প্রজাতির মাছ প্রতি শতকে কত কেজি সর্বোচ্চ উৎপাদন করা যাবে এয়ারেটর ছাড়া এবং এয়ারেটর দিয়ে, অথবা আপনার এই যে বিভিন্ন পদ্ধতি রয়েছে, রাস পদ্ধতি, বা তারপরে আপনার বটম ক্লিন পদ্ধতি, রেসওয়ে পদ্ধতি, অনেকগুলো পদ্ধতি রয়েছে। তবে বটম ক্লিন, রেসওয়ে বা রাস এ তো অনেক ব্যয়বহুল। আমরা সাধারণত এই যে সাধারণ মাছ চাষি যারা রয়েছি, আমাদের তো অতটা ক্ষমতা আমাদের নেই। আমরা খুব স্বাভাবিকভাবেই যে স্বাভাবিক পদ্ধতি এয়ারেটর ছাড়া এবং সাধারণত ভেঞ্চুরি এয়ারেটর দিয়ে আমরা কিভাবে করতে পারি কম খরচে, কোন প্রজাতির মাছ প্রতি শতকে কত কেজি উৎপাদন করা যাবে এটা আমাদের জানতে হবে, এবং আমি কোন প্রজাতির মাছ, কোন সাইজের মাছ আমি বাজারজাত করব।
এই দুটো বিষয় আমাকে জানতে হবে। এভাবেই নির্ধারণ করতে হবে আপনার মজুদ ঘনত্ব। এখন এয়ারেটর ছাড়া আমরা যে মজুদ ঘনত্বটা দিয়ে থাকি শতকের হিসেবে, আমি যদি সেখানে ভেঞ্চুরি এয়ারেটর সেখানে সেট করি, প্রতি একরে চব্বিশ ঘন্টার জন্য দুটো এয়ারেটর, অর্থাৎ আপনার প্রথম বারো ঘন্টা একটা চললো দিনের বেলা, রাতের বেলা অন্যটা চললো। এভাবে যদি প্রতি একরে আমরা একটা ভেঞ্চুরি এয়ারেটর সেট করি, তাহলে আমাদের স্বাভাবিক যে মজুদ ঘনত্ব, যদি আইএমসি মাছের কথাই আমি ধরি, যে রুই কাতলা মৃগেল, এটা আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত আমরা প্রতি শতকে উৎপাদন করতে পারি। এখন এয়ারেটর যদি আমি দুটো এয়ারেটর লাগাই, সেক্ষেত্রে আমি এটাকে হয়তো আহ পঞ্চান্ন থেকে ষাট কেজি অথবা সত্তর কেজিতে আমি নিতে পারবো। আবার যদি ভেঞ্চুরি এয়ারেটরে একটা লাগাই, সেক্ষেত্রে আমি আহ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি পার শতকে আমি উৎপাদন করতে পারবো, যদি আমি বারো ঘন্টা একটা এয়ারেটর চালাই। তো এভাবেই আপনাকে মজুদ ঘনত্ব এটা নির্ধারণ করতে হবে। এটা হলো প্রথম কাজ এবং প্রধান কাজ, যে কম খরচে উৎপাদনের কৌশল। আমরা যদি কম খরচে মাছ উৎপাদন করতে চাই, আমাদের যে সম্পূরক খাদ্য, এটার উপরে চাপ কমাতে হবে। কারণ আমাদের পুকুর প্রস্তুতি, মাসিক পরিচর্যা এবং মাছের পোনা ক্রয়, এতে না যত টাকা ব্যয় হয় তার চার থেকে পাঁচ গুণ টাকা ব্যয় হয় খাদ্য খরচ। এজন্য আমাদের সম্পূরক খাদ্যের উপরে চাপ কমাতে হবে, প্রাকৃতিক খাদ্যের উপরে গুরুত্বটা আমাদের বেশি দিতে হবে। তো কম খরচে উৎপাদনের কৌশল হিসাবে আমাদের পুকুরে আহ বা এই যে বা কাইরোনমিক বা বেনথোচ বা জুপ্ল্যান্টন, ফাইটোপ্ল্যান্টন এবং এছাড়াও ষোলো থেকে আঠারোশো প্রজাতির পোকা মাকড় কীট পতঙ্গ, যেটা আমাদের পুকুরে বাসা বাঁধে, পুকুরে এরা ডিম পাড়ে, এখান থেকে এরা এদের লার্ভা ফুটে, অর্থাৎ পুকুরে এদের জীবন চক্রটা চলে। এই প্রাকৃতিক খাদ্যের উপরে আমাদের যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিতে হবে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের দিকে। নাম্বার তিন, মাছ চাষের পূর্ব প্রস্তুতি। মাছ চাষের পূর্ব প্রস্তুতি কি? আমি মাছ এনে আমার জলাশয়ে আমি ছেড়ে দিলাম, না, এটা পূর্ব প্রস্তুতি না। আমি যে জলাশয়ে মাছটা ছাড়বো, সেই মাছটা আমি যতদিন চাষ করব, অর্থাৎ আমার বিক্রয়ের পূর্ব পর্যন্ত যে জায়গাটায় থাকবে সেই জায়গাটাকে ওর চলাফেরার জন্য, বসবাসের জন্য একটা উন্মুক্ত নিশ্চিন্ত পরিবেশ তৈরি করতে হবে। এখন আমার জলাশয়ের নিচে কি রয়েছে? মাটি। এই মাটিতে কি রয়েছে? মাটিতে বিভিন্ন ধরনের ভারী ধাতু রয়েছে, এই মাটিতে বিভিন্ন ধরনের দূষিত জীবাণু রয়েছে, এই মাটিতে বিভিন্ন ধরনের গ্যাস রয়েছে, এই মাটির একটা গন্ধ রয়েছে, বিভিন্ন অপচনশীল জৈব পদার্থ এখানে রয়েছে। তাহলে প্রথমেই আমাকে এই মাটিটাকে শোধন করতে হবে। এই মাটির ভিতরে জৈব পদার্থ যেটা অর্ধ পচা অবস্থায় রয়েছে সেই জৈব পদার্থের পচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই মাটিটাকে ভেঙে এর ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করতে হবে, কারণ মাটিটাকে আমার নিউট্রাল করতে হবে। কারণ দেখবেন মাটির কিন্তু একটা আলাদা গন্ধ আছে, আর যখন এই মাটিটাকে নিউট্রাল করা হয় তখন আর সেখানে সে গন্ধটা থাকে না। এর সাথে যখন জৈব পদার্থের মিশ্রণটা ঘটে তখন এখানে পানি ধারণ ক্ষমতা বেড়ে যায়। আর যদি মাটিটাকে আমি ঠিকভাবে প্রস্তুত করতে না পারি তাহলে আমার মাটিতে অ্যামোনিয়া গ্যাস হবে, আমার মাটিতে আমি যে কাইরোনমিক বা বেন্থোস অর্থাৎ কেঁচো জাতীয় যে প্রাণী, যেটার আমিষের পার্সেন্টেজটা হলো সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আমিষ সমৃদ্ধ মাছের খাদ্য, সেই কেঁচো জাতীয় প্রাণী আমি উৎপাদন করতে পারবো না। আমার মাটির পানি ধারণ ক্ষমতা বাড়বে না, আমার পানির যে পরিবেশ, পানির যে পিএইচ মান, পানির যে অক্সিজেন, সেটা আমার ঠিক থাকবে না। তো এসব দিক যদি ঠিক না থাকে তাহলে আমার মাছও সুস্থ থাকবে না, আমি মাছের কাঙ্ক্ষিত মাত্রা বৃদ্ধিটাও পাবো না। এজন্য মাছ চাষের পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের পুকুর প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর কোনো বিকল্প নেই। নাম্বার চার, পুকুরে স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করা। আমি পুকুর প্রস্তুত করলাম, আমি আমার সঠিক মজুদ ঘনত্ব ঠিক রেখে আমি মাছ অবমুক্ত করলাম। এখন আমার কাজ হলো পুকুরের স্বাভাবিক পরিবেশ। সে স্বাভাবিক পরিবেশটা কি? আমার পুকুরে যেন অ্যামোনিয়া না না হতে পারে, আমার পুকুরে কখনো যেন অক্সিজেনের ঘাটতিটা না হয়, আমার পুকুরে যে দূষিত যে ব্যাকটেরিয়াগুলো আছে সেটার আক্রমণ যাতে না হয়, বাইরে থেকে পানির সাথে যেসব ভারী ধাতু আমার পুকুরে চলে এসছে সেই ধাতুটা যাতে আমি আমার পানি থেকে আলাদা করে এটাকে আমি নিউট্রাল করতে পারি।
এবং মাছের জন্য অক্সিজেন সমৃদ্ধ, স্যালাইনিটি সমৃদ্ধ একটা নিরাপদ পানি এবং নিরাপদ পরিবেশ আমি দিতে পারি। এটা দেওয়ার জন্য আমাকে পুকুর প্রস্তুতির পরে যে মাসিক যে পরিচর্যা, এই পরিচর্যার দিকে আমাকে যথেষ্ট পরিমাণে নজর রাখতে হবে এবং প্রাকৃতিক খাদ্য উৎপাদনের দিকে আমাকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিতে হবে। কারণ যখন আমি অধিক ঘনত্বে কম খরচে মাছ চাষ করতে যাব, তখন আমাকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট না, আমার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রাকৃতিক খাদ্য আমার পুকুরে উৎপাদন করতে হবে। তো প্রাকৃতিক খাদ্য যত সিস্টেমে উৎপাদন করা যায়, এই বিষয়গুলোর উপরে আমাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। নাম্বার পাঁচ, সঠিক মাত্রার আমিষ নিশ্চিত করা। এখন সঠিক মাত্রার আমিষটা কি? আমরা জানি যে প্রোটিন বা আমিষ মানেই হলো মাংস, মাংস বৃদ্ধি করা। আমিষ খেলে দেহের মাংস বাড়ে, আর কার্বোহাইড্রেট খেলে ইনস্ট্যান্ট যে শক্তিটা সেটা আমরা পেয়ে থাকি। সব প্রজাতির মাছের কিন্তু এক ধরনের আমিষ চাহিদা নয়, এক একটা প্রজাতির মাছের এক এক ধরনের আমিষের চাহিদা রয়েছে। এখানে আঠারো থেকে চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট আমিষ চাহিদা রয়েছে মাছের প্রজাতি ভেদে। তাহলে আমি যে প্রজাতির মাছ চাষ করছি, এই প্রজাতির মাছের সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত পার্সেন্ট আমিষ চাহিদা রয়েছে এটা জেনে ওই পরিমাণ আমিষ সমৃদ্ধ খাদ্য তার চাহিদা মোতাবেক প্রতিদিন তার দৈহিক ওজনের কত পার্সেন্ট খাদ্য প্রদান করতে হবে তার প্রয়োজন, সেই প্রয়োজন অনুসারে সেই সঠিক মাত্রার আমিষ সমৃদ্ধ খাদ্য আমাকে পুকুরে প্রদান করতে হবে, তাহলেই আমি মাছের সঠিক বৃদ্ধিটা পাবো। নাম্বার ছয়, মাছের খাদ্য খরচ কমানো। খাদ্য খরচ আমি কিভাবে কমাবো? আমি যদি মোটামুটি মাঝারি ধরনের একটা কোম্পানির পিলেট খাদ্য কিনতে যাই, সত্তর থেকে বাহাত্তর টাকা পার কেজি, এবং আমরা জানি যে এক কেজি মাছ উৎপাদন করতে এই পিলেট খাদ্যের কোনোভাবেই দুই কেজি খাদ্যের নিচে উৎপাদন করা সম্ভব নয়। তাদের ডিক্লারেশন যাই থাক, তারা যতই বলুক যে তাদের বা এক কেজি বা দেড় কেজি খাদ্যে এক কেজি মাছ উৎপাদন, এটা কখনোই সম্ভব না।
আমার যদি পুকুরে প্রাকৃতিক খাদ্য না থাকে, তাদের তিন কেজি খাদ্যে এক কেজি মাছ উৎপাদন তারা করে দেখাতে পারবে না। তাহলে আমি যদি সত্তর বাহাত্তর টাকা বা পঁচাত্তর টাকা একটা মাঝারি ধরনের খাদ্যের পার কেজির দাম হয়, আমার এক কেজি মাছ কত বিক্রি করব? তাহলে আমার খাদ্যের খরচ কমাতে হবে। এটা কমানোর একমাত্র মাধ্যম হলো হাতে তৈরি খাদ্য প্রদান করা। কারণ পিলেট খাদ্য যারা তৈরি করছেন কোম্পানিগুলো, তারা যে উপাদান দিয়ে খাদ্যটা তৈরি করছেন, আমার চারপাশে যেসব উপাদান আমরা অ্যাভেলেবেল পেয়ে থাকি, এই উপাদানগুলোর সংমিশ্রণে তারা কোনটা কত পরিমাণে সংমিশ্রণ করতে হবে এবং কোন উপাদানের ভিতরে কত পার্সেন্ট আমিষ রয়েছে, তারা সেটা জেনে ওইভাবেই তারা এই মিশ্রণটা করছে। তাহলে আমি কেন পারবো না? আমি যদি আমার চারপাশে প্রাপ্ত এই সমস্ত উপাদান কিনে আমি এটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করি, তাহলে বর্তমান যে বাজার, এতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাউন্ন টাকার ভিতরে বা সর্বোচ্চ পঞ্চান্ন টাকার ভিতরে আমি এক কেজি খাদ্য উৎপাদন করতে পারবো এবং সে খাদ্যের গুণগত মান অবশ্যই পিলেট খাদ্যের চেয়ে অনেক অনেক গুণে ভালো হবে, অনেক গুণে উন্নত হবে। কারণ আপনি জানছেন যে আপনি কোন উপাদান কিনছেন, তাতে কত পার্সেন্ট আমিষ রয়েছে এবং আপনি আপনার মাছকে কি খাওয়াচ্ছেন, আপনি সব দেখে শুনে বুঝে আপনি খাওয়াচ্ছেন। তাহলে অধিক ঘনত্বের যদি লাভজনক মাছ চাষ করতে হয়, তাহলে সর্বাগ্রে আপনার দরকার হবে যে প্রতি আপনি কোন যে প্রজাতির মাছ চাষ করবেন সেই প্রজাতি প্রতি শতকে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা কতটুকু এবং আপনি কোন সাইজ থেকে কোন সাইজের মাছ বাজারজাত করতে চাচ্ছেন। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্তটা হলো আপনার পুকুরের প্রাকৃতিক পরিবেশ ঠিক রাখা এবং ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রাকৃতিক খাদ্য আপনার পুকুরে তৈরি করা। যদি এই দুটো বিষয়ের উপরে আপনি নজর রাখেন, আপনার যদি দুটো বিষয়ের উপরে আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি বাণিজ্যিকভাবে অধিক ঘনত্বে কম খরচে একটা লাভজনক মাছ চাষ করতে পারবেন।